আসসালামু আলাইকুম viewers, welcome to Fahim Kushikata channel. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমি দেখাবো এই যে কুশন কাভারের যে পাতা, এই পাতাগুলা পাতাগুলো আমি কিভাবে করেছি তা এই পাতার ভিডিও আজ দেখাবো। এই পাতাগুলো আমি সবগুলাই করে নিয়েছি, কমপ্লিট করেছি, কিন্তু একটা ফুলের পাতা আমি কমপ্লিট করিনি। এই যে তা আমি অলসতার কারণে করিনি। এত কুশি কাটার কাজ পারি, তারপরেও অলসতার বসেই করা হয়নি কাজটা। এতে আমার সোফা সেটটা অসম্পূর্ণ হয়ে আছে, এতে দেখতে খুব খারাপ লাগতেছে। অলসতা বাদ দিয়ে কাজটা আজ করে নিলাম। পাতা পাঁচটি অলরেডি বানিয়ে নিয়েছি, একটি পাতা টিউটোরিয়াল আমি এখন দেখাবো। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, কারণ আমি প্রায় এক বছর বেশি হয়ে গেল চ্যানেলটা খুলেছি, তবু আমার এক হাজার সাবস্ক্রাইব পূরণ হয়নি, কারণ নিয়মিত ভিডিও দিতে পারি না। তাই কথা না বাড়িয়ে কাজটা শুরু করা যাক। আর আমার অতি শীঘ্রই আর এই কুশন কাপড়ের বালিশের কাপড়টাও আমি বানিয়ে দেখাবো। আর আমার চ্যানেলে এই যে ওয়াল হ্যাঙ্গিংটা ভিডিও দেওয়া আছে, অবশ্যই আপনারা দেখে নেবেন। এখানে আমি এই পাতা তৈরি করার জন্য বারো নম্বর কুশির হুক নিয়েছি আর নিয়েছি লাসি সুতা। এই পাতাগুলো আপনারা যে কোনো টেবিল ম্যাট কিংবা অন্যান্য কুশন কাভার বিভিন্ন কাজে ওড়নাতে লাগাতে পারবেন, জামাতেও লাগাতে পারবেন পাতাগুলো। এখানে আমি সুতাটা দুই তার করে নিয়েছি, লাসি সুতা, অন্যান্য সুতা দিয়েও করা যাবে, নয় তার সুতা দিয়েও করা যাবে। প্রথমে আমি স্লিপ not করে নিচ্ছি। স্লিপ not করে চেন করে নিব সতেরোটি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, সতেরোটি চেন নিয়ে আপনারা এখানে ষোলোটি কিংবা চোদ্দোটি পনেরোটি নিতে পারেন। আপনারা পাতাটা যতটা বড় করতে চান ততটা পরিমাণ মতো বাড়িয়ে নেবেন। এখানে আমি কিছু পরিমাণ একটু পরিমাণ বড় করে নিয়েছি, তার জন্য এখানে সতেরোটা সতেরোটা চেন নিয়েছি। আর এখানে আমি ষোলোটি পনেরোটি চেন নিয়েছিলাম, তার জন্য পাতাটা ছোটো হয়েছে। সতেরোটি চেন করে নিলাম। একটি চেন বাদ দিয়ে তারপরে চেনের ঘরেতে আমি সিঙ্গেল ক্রোশেট করে নিলাম একটি, তারপরে হাফ ডাবল ক্রোশেট করে নিব, তারপরে চেনেতে আরেকটি হাফ ডাবল ক্রোশেট করে নিব। দুটি হাফ ডাবল ক্রোশেট করলাম, এখন ডাবল ক্রোশেট করব দুটি, এক দুই, দুটি ডাবল ক্রোশেট করে নিলাম। এখন আমি ট্রিপল ক্রোশেট করে নেব। দুটি দুটি করে ছেড়ে শেষেরটাতে আমি আবার দুটি ছেড়ে নিলাম। আবারও একই নিয়মে হুকেতে দুটি পেঁচ নিয়ে যে দুটি দুটি করে আমি ছেড়ে দেব। দুটি ছাড়লাম, আবার দুটি ছাড়লাম, শেষে একবারে দুটি ছেড়ে দিলাম। এখন তারপরে করে আমি একটি ডাবল ক্রোশেট করে নেব। তারপরে করে আবারও triple double crochet triple crochet করে নেব। দুটি দুটি করে ছেড়ে দেব, শেষেরটাতেও দুটি ছেড়ে দেব। তিনবার করে ছাড়তে হবে। আবার আমি একটি ডাবল ক্রোশেট, দুটি ডাবল ট্রিপল ক্রোশেট করছি, একটি ডাবল ডাবল ক্রোশেট করছি, আবার একটি ট্রিপল ক্রোশেট করলাম, আবারও একটি ডাবল ক্রোশেট করে নেব, আবারও ট্রিপল ডাবল ক্রোশেট করে নেব, ট্রিপল ক্রোশেট করে নিলাম, একটি ডাবল ক্রোশেট করে নিলাম, আবার ডাবল ক্রোশেট করে নিলাম। এই যে প্রথমে যে আমি সিঙ্গেল ক্রোশেট, তারপর হাফ ডাবল ক্রোশেট, তারপর দুটি ডাবল ক্রোশেট করছি, সেমনি আমি দুটি ডাবল ক্রোশেট করে নিলাম, আবার হাফ ডাবল ক্রোশেট করে নিলাম দুটি, এই যে হাফ ডাবল ক্রোশেট করে নিলাম দুটি। এখন একটি সিঙ্গেল ক্রোশেট, এই শেষের ঘরেতে সিঙ্গেল ক্রোশেট করব। একই নিয়মে ঘুরে গিয়েও একই রকমভাবে যে প্রথমে আর প্রথম পর্যায়ে যে আমি যেভাবে করেছি শেষ পর্যায়ে একই, আবার এই দিক শুরু হবে যখন তখন একই রকমভাবে প্রথমে সিঙ্গেল ক্রোশেট, তারপরে একবার সিঙ্গেল ক্রোশেট, দুইবার হাফ ডাবল ক্রোশেট, দুইবার ডাবল ক্রোশেট, দুইবার ট্রিপল ক্রোশেট। এখন আমি এক দুই তিন চার পাঁচ, পাঁচটি চেন নিয়ে যে পাপড়ি পাপড়ি যে পাতার আগা আছে সেটাও করে নেব। উপরের অংশটা করে নিলাম, পাঁচটি চেন নিয়ে করে নিলাম। এখন যে আবার ঘুরে গিয়ে যে সুতাটাকে আমি ভেতরে কাজের ভিতরে দিয়ে দিব। এই যে প্রথমে সিঙ্গেল ক্রোশেট, তারপর হাফ ডাবল ক্রোশেট দুই ঘরে, এই যে একবার হাফ ডাবল ক্রোশেট, আবারও হাফ ডাবল ক্রোশেট, এখন দুইবার ডাবল ক্রোশেট, যে একবার দুইবার ডাবল ক্রোশেট করে নিলাম। এখন ট্রিপল ক্রোশেট করে নেব দুইবার, তারপরে একবার ডাবল ক্রোশেট একবার ট্রিপল ক্রোশেট এভাবে করে নিতে হবে। দুইবার করা হয়নি, এই যে আরেকবার আছে, তো দুইবার করা হয়ে যাবে। একবার ডাবল ক্রোশেট, আবার ট্রিপল ক্রোশেট। পাতার শেপটা শেপটা চলে আসছে প্রায়। আবার একবার ডাবল ক্রোশেট, আবার একবার ট্রিপল ক্রোশেট, মাঝখানে একবার করে ডাবল ক্রোশেট আর একবার ট্রিপল ক্রোশেট, এভাবে করতে হবে। আর শেষ পর্যায়ে আর প্রথম পর্যায়ে পাতার উপরের অংশ শেষের অংশ একই হবে। এখন আমি দুইবার ডাবল ক্রোশেট করে নেব। একবার করে নিচ্ছি অলরেডি, এই যে একবার করে নিচ্ছি, আরেকবার করে নিলাম। এখন হাফ ডাবল ক্রোশেট দুইবার, এই যে একবার হাফ ডাবল ক্রোশেট আর একবার হাফ ডাবল ক্রোশেট। এখন একবার সিঙ্গেল ক্রোশেট করে আমি পাতার শেষ পর্যায়ে শেষ করে নিলাম। এই যে গোড়াতে আরেকটি জয়েন করে নিলাম সিঙ্গেল ক্রোশেট দিয়ে, একটি চেন নিয়ে যে অংশটা আমি কেটে দেব, অংশটা কেটে নিলাম, যে পাতা হয়ে গেছে। আশা করি বুঝতে পেরেছেন। প্রথমে সিঙ্গেল, তারপরে হাফ ডাবল ক্রোশেট দুইবার, তারপর ডাবল ক্রোশেট দুইবার, তারপর ট্রিপল ক্রোশেট দুইবার, তারপরে একটি ডাবল ক্রোশেট, একটি ট্রিপল ক্রোশেট, একটি ডাবল ক্রোশেট, একটি ট্রিপল ক্রোশেট, তারপর দুটি double crochet, half double crochet দুইবার, তারপর সিঙ্গেল ক্রোশেট নিয়ে শেষ। এভাবে এই যে শেষ পর্যায়ে প্রথম পর্যায়ে একই রকম, আর মাঝখানে একবার ট্রিপল ক্রোশেট, একবার ডাবল ক্রোশেট, একবার ট্রিপল ক্রোশেট, একবার ডাবল ক্রোশেট, এভাবে শেষ করে নেব। আলহামদুলিল্লাহ শেষ করেছি। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে নেবেন। এখন আমি দেখাবো যে পাতাটা কীভাবে লাগাবো। আমি একটু দেখিয়ে দিব যে কীভাবে অতি সহজে লাগাবো। সবগুলো পাতায় আমি ছটি পাতা হয়ে গেছে। ছটি পাতাকে আমি এভাবে বাঁকা হয়ে আছে, এটাকে সোজা করে যে ফুল যে করেছি, ফুলটার যে জয়েন করেছি আমি সম্পূর্ণটা জয়েন করিনি, শুধু নিচের অংশে জয়েন করেছি যাতে করে পাতাগুলোও জয়েন করা যায়। এভাবে সঠিকভাবে বসিয়ে বসিয়ে কীভাবে বসলে সুন্দর হবে এটা পরিমাপ করে বসিয়ে বসিয়ে সুই সুতা দিয়ে সেলাই করে দেব। এভাবে আপনারা টেবিল ম্যাট যদি বানাতে চান, শুধু পাতা দিয়ে ফুল করে এভাবে বানাতে পারেন।
এই যে আমার সুন্দর করে সাজানো হয়ে গেছে। এবার সুই সুতা দিয়ে আমি জয়েন করে নেব। নিচ থেকে যে ফুলের উপরে আমি উঠে নিলাম, এভাবে আস্তে আস্তে করে একটি করে সুই দিয়ে দিয়ে এভাবে সেলাই করে নেব, ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নেব। আশা করি বুঝতে পেরেছেন। একই রকমভাবে আমি সম্পূর্ণটাই এভাবে সেলাই করে নেব ঘুরিয়ে ঘুরিয়ে। আর আমার চ্যানেলে কুশি কাটার গলার ভিডিও আপলোড করা আছে, হাফ বডির ভিডিও আপলোড করা আছে, অবশ্যই আপনারা দেখে নেবেন। ছোটোদের বড়োদের সবার গলার ডিজাইন দেওয়া আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। আসসালামু আলাইকুম।